হ্যালো হ্যালো, আজকে অনেক দিন পর চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আমার দেশের বাড়ি। রিসেন্টলি অন্নপূর্ণা পুজো গেল, আর অন্নপূর্ণা পুজোয় এবারে চুটিয়ে আমরা সবাই মজা করেছি। আগের দিন চলে গেছিলাম, আর প্রত্যেকবার কী হয় আমরা গিয়ে সেদিনকেই ব্যাক করতে হয়, কিন্তু এবারে আমরা ভাসান অবধি থেকেছি আর এত আনন্দ করেছি আমরা, মানে বলার মতো না। তো আমরা বাড়ি থেকে অনেক ভোর ভোর বেরিয়েছিলাম আর গিয়ে দেখি পুজো শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বড়জেমা, বড়জেঠুর বউ, এখানে সবাই পুজোর জন্য বসেছিল। আর এবারে আমরা সকাল সকাল গেছি, একদিকে ভালো হয়েছে, কারণ পুজোর সব জোগাড়জাতি সব অনুষ্ঠান আমরা দেখতে পেয়েছি। নাহলে কি হয়, বেলার দিকে যাই, দিয়ে বিকাল করে আবার ফিরে চলে আসি, তখন মোটামুটি পুজো শেষই হয়ে যায়। আর আপনাদেরকে আগেরবার হয়তো গোপালের ঘরটা দেখিয়েছিলাম, এবারে আরও ভালোভাবে দেখাচ্ছি। এই মুহূর্তে ঘরে গোপাল নেই, যেহেতু অন্নপূর্ণা পুজো বুঝতেই পারছেন, সেখানে গোপালকে রাখতে হয়। আর আমাদের এই গোপাল হচ্ছে কুষ্টি পাথরের একদম ছোট্ট গোপাল, হাত পাতা গোপাল আমরা ওকে বলি। হাতে প্রত্যেকবার নাড়ু দেওয়া হয়, আর প্রত্যেকবারই পুজোর সময় অন্নপূর্ণার কাছে সব দেবতাকে রাখা হয় একসাথে। আর গোপালের ঘরের পাশেই হচ্ছে আমাদের ভোগের ঘর। এই ঘরটা আগে বন্ধ থাকতো, মানে ইউজ কিছু হতো না। পরে কাকারা জ্যাঠারা সবাই মিলে এই ঘরটাকে রিনিউ করে এটা ভোগের ঘর করেছে। আগে এত কিছু কিচ্ছু ছিল না, নতুনভাবে রং করে টাইলস বসিয়ে বেদি বসিয়ে এখানে সব ভোগের রান্না হয়। বাড়িতে যে কটা পুজো হয় সব ভোগের রান্নার জন্য এটা হচ্ছে আলাদা রান্নাঘর, আলাদা বাসন কোসন সব আছে। একটা ছোট্ট ফ্রিজও রাখা হয়েছে, কারণ গরমে জিনিস রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়। আর এটা ভীষণ সুন্দর করেছে কাকারা জ্যাঠারা মিলে। আর এবারে যে ভিডিও ক্লিপগুলো দেখছেন একটাও আমি নিইনি, সব আমার বাবা এবারে ভিডিও করেছে। কারণ আমি গিয়ে এবারে এত মত্ত ছিলাম আনন্দ করতে, আমি ভিডিও করার টাইমই পাইনি। সবার সঙ্গে প্রচুর আড্ডা মেরেছি, ভাই বোনরা সবকটা মাথা এতদিন পর জড়ো হয়েছে, বুঝতেই পারছেন কি লেভেলের আড্ডা হয়েছে আমার। আর আমার মা বলছে, তোরা তো যা আসর বসিয়েছিস মনে হচ্ছে বাড়িতে বিয়ে লেগেছে। আমি বললাম, বিয়ে হলেও হয়তো এত আড্ডা হতো না। আর এই পুচকিটা হচ্ছে আমার এক দাদা, পাপাই দাদা, তার মেয়ে। কি কিউট না?
ও বাবা, ও বাবা।
দাদা কই? দাদা
হ্যাঁ।
এটা আবিরের বউ।
হ্যাঁ।
আগের যে ভিডিওগুলো দেখলেন ওটা ছিল প্রথম দিনের সন্ধেবেলার আসর, সবাই মিলে দাঁড়ানে বসে আড্ডা দিচ্ছিলাম। এটা হচ্ছে শেষ দিন, যেদিনকে অন্নপূর্ণাকে ভাসান দেওয়া হবে সেদিনকে বাবা গয়না সব খুলে দিচ্ছিল। আর এটা হচ্ছে গয়না রাখার বাক্স, আলাদাভাবে সব ওইখানে রাখা হয়, তো মালা সব গুছিয়ে গুছিয়ে রাখছিল। আর এবারে অনেক দাদারা অনেক দিন পর এসছে, কারণ সবার কাজের সূত্রে সবাই মোটামুটি বাইরে থাকে, কেউ আসার সুযোগ পায় না। যেমন আমার ওই পিসির ছেলে পাপাই দাদার কথা বলছিলাম, ও বহুদিন পর অন্নপূর্ণা পুজো এবারে এসছে। আর মেয়েটাকে আমি এই প্রথম সামনে থেকে দেখলাম, যেহেতু বাইরে থাকে, এতদিন ছবিতে ভিডিওতেই দেখেছি, আর এবারে সামনে থেকে দেখলাম। আর এবারে মানে এত মন খুলে আমরা আড্ডা মেরেছি, ঘুরেছি, আনন্দ করেছি, খেয়েছি, বলার মতো নয়। আর এখানে বাবা ঠাকুরকে নমস্কার করে নিচ্ছে, কারণ এরপরই বরণ করা হবে। তো এখানে ঠাকুরের হাতে চাঁদমালা সব খুলে নিয়ে ঠাকুরকে এবার নামানো হবে মঞ্চ থেকে, দিয়ে সব বউরা মিলে আস্তে আস্তে বরণ করবে। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, বরণ যারা করে তারা সবাই বিবাহিত, বিবাহিতরা ঘুরে ঘুরে বরণ করে। আর তখন ওই ঘোড়া দেখে আমরা যখন সব বোনরা ছোট ছিলাম মায়েদের সাথে সাথে ঘুরতাম। আর এটা হচ্ছে এবারে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য তন্নি দিদির ছেলে, ও এই কিছুদিন হলো হয়েছে, ভীষণ কিউট। আর এবারে আমরা ঘুরছি দেখে, বরণ করার সময় আমরা গোল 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 ঘুরছি দেখে, আমি, মুনু, রিমা সব যখন ছোট ছিলাম মায়েদের সাথে সাথে ঘুরতাম গোল গোল করে। আর সেম জিনিসটা এবার আমার দিদির মেয়ে চিনি করেছে, আমরা সবাই সেজে গুজে গোল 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 করে ঠাকুরের আশেপাশে ঘুরছি দেখে ও যোগ দিয়েছে, গোল গোল করে ঘুরছিল। যতক্ষণ বরণ হয়েছে ততক্ষণ আমার কোলে উঠে বসেছিল, ও দেখছিল, একবার ঠাকুরের কাছে যাচ্ছে, একবার সামনে আসছে, দেখছে কি ব্যাপারটা হচ্ছে, সবাই কেন এরম ঘুরছে, ঠাকুরকে কি খাওয়াচ্ছে সেইটা দেখছে। আর শেষে যখন সিঁদুর খেলা হয়েছে, ওকে যেহেতু বাচ্চা মানুষ সিঁদুর একটা টিপ পরানো হয়েছিল, সামান্য গালে ফালে দেওয়া হয়নি, ও দেখি কোথা থেকে সিঁদুর জোগাড় করে নিজেই সারা গায়ে সিঁদুর মাখছে। আর সবথেকে অবাক করার বিষয়, ওর কাছে গেলে সবাইকে দেখে দেখে ও সিঁদুরের টিপও দিচ্ছে সবাইকে। আর আমরা এত হেসেছি ওকে দেখে, আর ও এত কিউট, ফর্সা তো, সারা গা লাল করে ফেলেছে, আর সবার মুখের দিকে দেখে দেখে হাসছে। আর বরণের সময় সাতবার তো ঘুরতে হয়। আর আমাদের এখানে একটা নিয়ম আছে যে আমাদের যে বাড়ির বড়, মানে এখন আপাতত বড় হচ্ছে আমাদের বড়জেম্মা, কারণ আগে আম্মা ফাম্মা যারা ছিল ওনারা এখন আর করতে পারে না, যেহেতু বিধবা হয়ে গেছে, বড়জেম্মা বরণ করে। তো বরণ যতক্ষণ চলবে আর যে কটা মহিলা বরণে ঘুরেছে সবাইকে একে অপরের আঁচলটাকে ধরে থাকতে হবে যতক্ষণ বরণ চলছে। দেখুন বড়জেম্মার আঁচল পাপিয়া ধরে, তার আঁচল আরেকজন ধরে, এরকমভাবে এই জিনিসটা হয়। আর একদিকে আমি আমার মায়ের আঁচল ধরে আর একদিকে চিনি, আর ওকে না কিছুতেও কোল থেকে নামছে না। শেষে আমি সমীরদাকে ডাকলাম ওকে একটু নিয়ে যাও, তবে সে গেল। আর এখানে এখন বাবার কোলে বসে বসে দেখছে কি করছে না করছে সবাই।
আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বরণ দেখছে। এখন আমরা বোনরা বড় হয়ে গেছি তাই, না হলে এখনও আমাদের মধ্যে সেই ওই বাচ্চাপনাটা যায়নি। কারণ এবারে আমার বাবাকে আমরা সবাই মিলে ধরেছিলাম যে, আমার বাবাকে ওরা কাকু বলে, যে কাকু আমরা এমন ছোটোবেলায় সবাই মিলে এক গামলায় মুড়ি মেখে চপ দিয়ে খেতাম, মায়ের পুকুরে সাঁতার কাটতে যেতাম, এবারে তোমায় নিয়ে যেতে হবে। তো বাবা তাই করেছিল, একটা গামলায় সবার জন্য মুড়ি মেখেছিল, আমরা সবাই মিলে বহুদিন পর খেয়েছি। কিন্তু সাঁতার কাটতে যাওয়াটা আর হয়নি, কারণ বাবা বলেছিল অনেক ভোর ভোর বেরোবে 4:30 5টায়। কিন্তু সেই সময় আমরা যেহেতু রাত 1টা অবধি সবাই মিলে ছাদে আড্ডা দিয়েছি, আর কেউ উঠতে পারেনি। তো আমার মা বাবাই পুকুরে স্নান করতে গেছিল। আর এই যে এখানে দেখছেন সবুজ পাঞ্জাবি পরে যিনি আছেন, ওটা হচ্ছে আমাদের এক কাকু, পচা কাকু আমরা বলি। পচা কাকুই এই সব অন্নপূর্ণার পুজো ফুজো করে, আমাদের বাড়ির গোপালের পুজো পচা কাকুই করে। তো বজ্জেমাকে বলে দিচ্ছিলো কী কীভাবে বরণ করতে হবে না হবে। আর এবারে পচা কাকুকে ধরে আমরা সবাই নাচিয়ে জানেন তোমাকে নাচতেই হবে, কারণ আমাদের এখানে শেষে যখন বরণ ফরণ হয়ে যায়, অন্নপূর্ণা বেরিয়ে যায় ঢাকের তালে আমরা সবাই একটু কোমর দোলাই। কিন্তু এবারে কি হচ্ছিল, ঢাকটা বেরিয়ে গেছে। তা আমি আমার বোনকে বললাম, হ্যাঁ রে তুই যে বললি নাচানাচি হয়, কয় কিছু তো হলো না। ও বলছে ঢাকিকে ডেকে নিয়ে আয় তাহলে হবে। আমার বাবাকে বললাম, বাবা আবার ঢাকিকে নিয়ে এলো, তারপর সবার উত্তাল নৃত্য শুরু হয়েছিল। এখানে বজ্জেমা বরণ করার পর সবাই মা অন্নপূর্ণা, শিব ঠাকুর, জয়া বিজয়া সবাইকে মিষ্টি খাইয়ে নমস্কার করে নিচ্ছিলাম। আর আসছে বছর যেন আবার এসো মা, এটাই চাইছিলাম যে তাড়াতাড়ি এসো, কারণ এই দুটো দিনের জন্য আমরা ভীষণ অপেক্ষা করে থাকি, সব একসাথে জড়ো হই, আনন্দ হয়। এবার নমস্কার টমস্কার করে নিয়ে মায়ের যাওয়ার পালা। আর কি করে দুটো দিন হুশ করে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এবারে মানে অন্যবার কি হয়, আমরা বোনরা আনন্দ করি এ করি, কিন্তু যেহেতু বাড়িতে ঠাকুর থাকে আমরা আর বাইরে কোথাও বেরোই না, বাড়িতেই আড্ডা দিয়ে কেটে যায়। কিন্তু এবারে আমার ভাই মানে রাহুল, ও বললো চ উদয়নারায়ণপুরের ওখানে খুব সুন্দর সাজিয়েছে আমাদের ওখানটা, গিয়ে দেখবি চ। আর ওর জন্যই আমরা বেরিয়ে ঘুরেছি দুদিন, খেয়ে খাওয়া দাওয়া সব ওখানেই হয়েছে, করে তারপর বাড়ি ফিরে তো আড্ডা ছিলই, পুজোও ছিল, সবই ছিল। আর একদিকে ভালো হয়েছে আমরা এখন সবাই বড় হয়ে গেছি, আর এখন আমাদের গ্রুপে আরও দুটো মেম্বার বেড়ে যোগ হয়ে আমাদের আরও কী বলবো বদমাইশি বলুন শয়তানি বলুন আরও বেড়ে গেছে। কারণ আরও দুটো মেম্বার হচ্ছে, এক আমার বর, দ্বিতীয় হচ্ছে আমার জামাইবাবু। দুজন মিলে আমরা সবাই মিলে ওদের দুজনকেই জোরাজুরি করি যে চলো ঘুরতে নিয়ে চলো, যেতেই হবে, আমরা সবাই মিলে একসাথে যাব। তো যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলোই গাড়ি আছে, রাহুল স্কুটি নিয়ে বোনগুলোকে নিয়েছিল, আমরা যে যার বাইকে বেরিয়েছিলাম। আর ঘুরে টুরে জামাইবাবু তখন বললো চলো ওখানে একটা রেস্টুরেন্ট আছে, তাহলে ওখানে একটু টুকিটাকি খেয়ে বাড়ি ফিরবো। তো ওইভাবেই দিনগুলো কেটেছে। আর রাত্রির বেলা আমরা কত যে গল্প করেছি তার নেই ঠিক, সব ছোটোবেলাকার গল্প হচ্ছিলো, ছোটোবেলায় তুই কী করতিস, এ কী করতিস, মানে ওই নিয়েই হাসতে হাসতে দিনটা কেটে গেছে। আর জানেন তো এবারে যখন আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, একটা জিনিস আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করলাম যে হয়তো আমাদের সবার বয়স অনেক বেড়ে গেছে। আমার জামাইবাবু আমার থেকে অনেকটা বড়, আমার বড় বড়, আমার দিদিও আমার থেকে অনেকটা বড়, সবাই হয়তো আমরা বড় হয়ে গেছি, কিন্তু আমাদের ভেতরে সেই বাচ্চাটা এখনও না বেঁচে আছে, যে সবাই মিলে জড়ো হলে সেই বাচ্চার মতো কী বলবো, স্বতঃস্ফূর্তভাবে আনন্দ করা, একে অপরকে ভালোবাসা, এখনও সেই ছোটোবেলার খুনসুটিগুলো করা, সেই জিনিসগুলো আমাদের মধ্যে এখনও রয়ে গেছে। হয়তো শারীরিকভাবে আমরা বেড়েছি, কিন্তু মনের ভেতর সেই বাচ্চাটা এখনও আমাদের সবার আছে। আর সেই বাচ্চাটা থাকা ভীষণ দরকার, না হলে আনন্দ করা কোথাও গিয়ে যায় না। আপনি বড় হয়ে সিরিয়াস হয়ে যাবেন ঠিক আছে, কিন্তু আপনি সেই কী বলবো, সেই ভালোবাসাটা যদি কাউকে না দেন না, আপনার প্রতি কেউ ভালোবাসা দেখাবেন না। তো ভালোবাসার দেয়াটা মাস্ট। তো এখানে দেখতে দেখতে বরণ মোটামুটি শেষ, সবার নমস্কার করাও মোটামুটি শেষ হয়ে গেছে। এবার একটু টুকিটাকি সবাই সিঁদুর খেলবে, দিয়ে মাকে নিয়ে চলে যাবে। আর এবারে ঠাকুরকে নামাতে নামাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, 8টায় নামানোর কথা ছিল, 8টার বেশিই বেজে গেছিলো নামাতে নামাতে। আর এখানে দেখুন সবার মনটা এবার আস্তে আস্তে দুঃখ দুঃখ হয়ে আসছে, কারণ ঠাকুর চলে যাবে। আর ঠাকুর বাড়িতে থাকলে একটা যে রমরমা ভাবটা, সেটা যে দুদিন থাকে, যখন হুশ করে ঠাকুরটা ভাসান হয়ে যায়, তারপর কয়েকটা দিন, কয়েকটা দিনও বলা ভুল, এক সপ্তাহ মোটামুটি মনে হয় বাড়িটা যেন খাঁ খাঁ করছে, কত মানুষ ছিল আর এখন একটা কেউ নেই, মানে সেই জিনিসটা আরও বেশি কষ্টের লাগে। আর এখানে সব সিঁদুর খেলা হচ্ছে, সিঁদুর মাখামাখি হচ্ছে। আর এবারে প্রথম আমি আমার দেশের বাড়িতে সিঁদুর খেললাম, কারণ যেহেতু আমি বলেছি আমি ভাসানে থাকি না, গিয়েই চলে আসি, তো সেটা করা হয় না। আর এবারে বহু বছর পর সেটা করলাম, ভীষণ ভালো লাগছে। আর ঠাকুর চলে যাওয়ার পর এখানে জল দিয়ে দেওয়া হয়, গঙ্গা জল, সেটাই সবাই মাথায় ঠেকাচ্ছে। আর আমাদের পুচকিটাও এসে গেছে মাথায় ঠেকাতে। তো ঠাকুর এবার বেরিয়ে গেছে, এবার আস্তে আস্তে আমাদের শুরু হবে ঢাকের তালে কোমর দোলে। আর এখানে সবাই যে যার মাথায় জলটা ঠেকিয়ে নিচ্ছে। এখানে পুচকিটাকে দেখুন না, সবাইকে দেখে দেখে ও মাথায় নিজের জল ঠেকাচ্ছে। আর শুরু আমাদের নাচ।
তো আমার দেশবাড়ির অন্নপূর্ণা পুজোর ভিডিওটা এটুকুই। এই ভিডিওটায় যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.